হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো বিয়ে বাড়ি চলে এসেছি, আর বিয়ের কনে ওইদিকে। আর দেখো আমি এখনো নেল পালিশ পরার সময় পাইনি, কিন্তু বিয়ে বাড়ির ডাক পড়ে গেছে বলে চলে এসেছি। প্রিয়াঙ্কা, আয়, তোর একটু দেখিয়ে দিই তো। আরে দেখো বিয়ের কনে, দেখো বিয়ের কনে রেডি হয়ে গেছে। সকালবেলা একটা শাড়ি পরেছিল, আবার এখন একটা শাড়ি পরে নিয়েছে।
সকালবেলায় আসেনি, ভোরবেলায় আসার কথা আসেনি।
ভোরবেলায় আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, ওই কারণে আমি আসিনি। আর ও রাত 3টে থেকে ডাক দিচ্ছে, রাত 3টের সময় বৃষ্টি হচ্ছে তখনই। তো বাইরে কিন্তু ব্যান্ডার পার্টি নিয়ে এসেছে, তো এখন নাচ হবে আর এখন আশীর্বাদ হবে। তো এখন কিন্তু প্রিয়াঙ্কার আশীর্বাদ হবে না, গায়ে হলুদ হবে। গায়ে হলুদের জন্য এসেছে, আর আশীর্বাদ হবে রাত্রেবেলা। তো এমনিতেই কিছু শোনা যাবে না, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আর এদিকে দেখো সব তত্ত্ব চলে এসেছে। এখানে কত রকমের মিষ্টি, আলতা, সিঁদুর, শঙ্খ মিষ্টি, তারপর এটা কি মিষ্টি অত বলতে পারবো না। আর উপরে আছে কতটা তত্ত্ব, আবার নিচে দেখো প্রিয়াঙ্কার বেনারসিও পাঠিয়ে দিয়েছে। এখানে মাছ, সব রকমের তত্ত্বই দিয়ে দিয়েছে, একেবারে সকালবেলায় এনেছে। তো চলো আমি এই তত্ত্বটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হলো বিয়ের গেট, আর সবাই গেছে জল আনতে, আর আমি কিন্তু যাইনি, ওই জন্য আমি চলে যাচ্ছি সোজা ঘরে। আর এদিকে সবাই জল সেরে বাড়ি চলে এসেছে, আর আমি আর প্রিয়াঙ্কা এখানে চুপ করে বসে আছি।
তো দেখো সবাই নাচ টাচ করে আবার গেছে পিড়ে আনতে। আমাদের বাঙালির তো যত দুনিয়ার নিয়ম সব বাঙালির ঘরেই আছে। তো এখন গেছে পিড়ে আনতে, আর তার আগে গেছিল চাল কুটতে, ধান ভানতে। তো এখন গেছে পিড়ে আনতে, তারপরে আবার যাবে জল সারতে। তো বিভিন্ন ধরনের নিয়ম, আমাদের বাঙালির নিয়ম তো হাজার রকমের নিয়ম আছে।
এসো। আমরা নাচ করছিলাম তখন ভিডিও মিডিও করিনি কেউ নেই।
তো ওরা সবাই আসুক, আর আমি একটু পরে বাড়ি যাব, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাব। তো আজকে কিন্তু দুপুর থেকে প্রিয়াঙ্কাদের বাড়িতে আমাদের খাওয়া দাওয়া চলবে।
প্রিয়াঙ্কা, এই বিফোর আফটারটা হবে না।
আর জয়ন্ত দেখো চলে এসেছে খাবার এখানে।
হাই, এই বিফোর আফটার এটা হবে না, তো ফাইন লাগবে দেখ।
তো চলো, তো আমি আর জয়ন্ত চলে এসেছি
চেঞ্জ করে দিচ্ছি তো।
কিন্তু খুব সুন্দর হয়েছে দেখ।
সকালবেলা, কিন্তু জয়ন্ত আবার বাড়ি চলে গেছিলো। তো যাই হোক, এমনি
আমি চলে যাবো এক্ষুনি আবার,
কোথায় যাবি?
বোনকে গোছাতে হবে না, আর 1:30 বাজে।
তো আমার দুষ্টু দেখো, দুষ্টুও হালকা হালকা নাচ করছে।
তোর চুলটা ক্রিম্পিং করে রাখলে কিরম সুবিধা, করলেই তো মিটে যায়।
তো খানিক সময় বসে থাকি, তারপরে বাড়ি যাব। প্রিয়াঙ্কার গায়ে হলুদটা হবে, তারপরে বাড়ি যাব।
এখানে এইটা এইটা কর, এখানে ঢোক, এখানে ঢোক।
আর দেখো আমার মুখটাই কেমন একটা লাগছে।
ভাই এইটা কর না, এইটা হেভি হবে। এই তো, এই যে, এই যে
আমার আজকে মেকআপ আর্টিস্ট কিন্তু জয়ন্ত, আমার প্রিয়াঙ্কার।
পুরো পাগল আজকে হয়ে যাব এদের জন্য, এদের জন্য। আর এই যে কালকে বিয়ে নাকি আমি কিছু বলছি না।
তো প্রিয়াঙ্কা কালকে কিন্তু শ্বশুর বাড়ি চলে যাচ্ছে,
আমি
এই প্রিয়াঙ্কা
খুবই দুঃখ।
কালকে চলে যাবো, ওই জন্য এখন আর ওরা ফিরে আনতে যায়নি, আমার সাথেই আছে। এটা তো তুই
বান্ধবীদের মধ্যে আমরা কেউ হাত ছাড়ছি না।
দে নাকি শেয়ার কর। মেন কথা কি বলতো, আমি একে একে ইয়ে করতে পারবো।
তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। প্রিয়াঙ্কা এখানে ফটোশুট করতে বসে পড়েছে, সকাল থেকে শুধু ফটোশুটই করে যাচ্ছে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি আমরা। হ্যাঁ, তো এই যে আমরা খেতে বসে পড়েছি, আমার সৌভিক বসেছে খেতে, ওই সাইডে মন্দিরা কাকিমা সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। এবার দুপুরবেলা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু সাজুগুজু করবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।
তুই এবার ফোনটা রাখ, তখন তো ঘেটে যাচ্ছে।
তোকে প্লেট দেয়নি?
না না, ও আমার ভালোই।
আরে দুইবার টাইমে তো ভালো লাগে।
হ্যাঁ, মানে শেখা বিরাট ফটো তোলা যাচ্ছে।
কি? হ্যাঁ,
মৌসুমি সব জায়গায় দিয়ে দেবে এখন। সারা দুনিয়া মৌসুমি দিয়ে দেবে।
তাই দেখতে থাকবা।
এখানে কিন্তু প্রিয়াঙ্কাকে নানি মুখ পরানো হচ্ছে, তারপরে হবে গায়ে হলুদ।
আমারও খারাপ লাগছে জানো, সবার সঙ্গে আনন্দ করে বেড়াচ্ছে তো, সবার সঙ্গে সবাই এই যে আমার দেখে আমারও খারাপ লাগছে, তো কিছু করার নেই। আমি কতবার বলছি তোদের সঙ্গে আনন্দ গায়ে আছে।
আর আমি কিন্তু এখানে চুপ করে বসে আছি, আর জয়ন্ত গেছে বাড়িতে ওর বোনের সাজাতে। আর আমার ভালোও লাগছে না, একা একা চুপ করে বসে আছি।
দর্শক বাঘ বাসে ভাস্করে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথৌ আগমন গোত্রস্য পিতা বিশ্বনাথ পালস্য কন্যা প্রিয়াঙ্কা পালস্য।
তো এই যে প্রিয়াঙ্কাদের বাড়িতে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটা বেশি বড় করব না, প্রিয়াঙ্কার নানি মুখ পড়াচ্ছে, এখনও গায়ে হলুদই হয়নি, তো জানি না কেমন হয়েছে এই ভিডিওটি। তো যাই হোক তাই হোক, এখানেই কমপ্লিট করছি। তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো মনে হয় ভালো লাগেনি। তো চলো আজকের মতন সবাইকে টাটা। আর বিয়ের ভিডিওটা কিন্তু কাল আসছে, তো চলো আজকের মতন সবাইকে টাটা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অন্তত করে দিও। তো চলো সবাইকে টাটা।